প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আপনার মেয়ের গল্প তুলে ধরবো যার নাম হচ্ছে ঝর্ণা। তো মেয়েটি যেটা অফ the রেকর্ডে বলল, তার বাবা মা কেউ নেই, থাকে খালার কাছে। তো ঝর্ণা সেলাই মেশিনের কাজ করেই সংসার চালায়। তার খালা থাকার খরচ, খাওয়ার খরচ দেয় এবং কিছু টাকা পেলে ঝর্ণা তার শখ পূরণ করে। আবার কোনো মাসে পূরণও হয় না, কারণ ঠিকমতো সেলাই মেশিনের কাজ হয় না। তো ঝর্ণার বিয়ে হয়েছে, বিয়ের বয়স হয়েছে, ঝর্ণা বিয়ে শাদী করতে চায়, কিন্তু বাপ মা হারা মেয়েকে কে বিয়ে করবে? এই জন্য ঝর্ণা কারো কাছে যায়ও না। দুই একজন যারাও আসে তারা আরও উল্টো অপমানিত করে। এর জন্য নিজেকে খুব ছোট মনে হয় ঝর্ণার কাছে, কারণ যার বাবা মা নেই, এতিম, তাকে কে বিয়ে করবে? এজন্য লজ্জা পড়েও কাকে কখনো বিয়ের কথা মুখ খুলে প্রকাশ করে না। তো এখন ইউটিউবে আসছে, ইউটিউবে আসতে চায়নি, বাধ্য হয়ে আসছে, কারণ বিয়ের বয়স চলে যাচ্ছে। তো ঝর্ণা চাচ্ছে যদি কেউ তাকে দেখে পছন্দ করে বিয়ে করতে চায়, তার বর্তমান অবস্থা জেনে, সে মানুষটি যেমনই হোক, তারও যদি দুই তিনটা আগে বিয়ে হয়, সেটা যদি গোপন রেখেও তাকে বিয়ে করতে চায়, ঝর্ণা রাজি আছে। ঝর্ণার ব্যক্তিগত কোনো পছন্দ নেই। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।